নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভেচ্ছা আজও আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা আগের ভিডিওগুলোতে দেখেছিলাম যে কিভাবে আপনি Adsterra account create করবেন, কিভাবে ডাইরেক্ট লিঙ্ক বসাবেন, কিভাবে অ্যাডস বসাবেন, কিভাবে ইনকাম করবেন, সমস্ত স্টেপ আমরা শিখিয়ে দিয়েছিলাম। তো অনেকেই কমেন্ট করেছেন যে ফেসবুক মার্কেটিং কিভাবে করব ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে। কারণ কি হয় না, ডাইরেক্ট লিঙ্কে না এমনি যদি আপনি Adsterra, এই যে আমি ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলাম, ঠিক আছে, এই ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করার পর যখনই এই লিঙ্কটা কপি করবেন না, তখন ওটা ফেসবুকে দিলেই কি হয় না, ফেসবুক কোম্পানি থেকে সেটা রিমুভ করে দেয়। তো আজকে আমি শেখাবো যে আপনারা কিভাবে ডাইরেক্ট লিঙ্ক দিয়ে মার্কেটিং করবেন, ঠিক আছে। তো মার্কেটিং করার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে Adsterra অ্যাকাউন্টে চলে আসতে হবে। আমার আপাতত ব্যালেন্স আছে $6.43। তো আমি কী করবো, আমি ডাইরেক্ট লিঙ্ক অপশানে চলে এলাম। তো ওখানে একটা ডাইরেক্ট লিঙ্ক 15 একটা কোড আমি কপি করলাম, ঠিক আছে। কপি করার পর এবার আমরা একটা ইউআরএল শর্টনার ইউজ করব। কি করব আমরা ইউজ না, ইউআরএল শর্টনার। তো ইউআরএল শর্টনারটা আমরা একটা সবথেকে বেস্ট ইউআরএল শর্টনার হচ্ছে আপনাদের টিনি ইউআরএল। তো আপনি আমাদের ডিসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো, বা আপনারা চলে যাবেন ডাইরেক্ট গুগলে দিয়ে সার্চ করবেন TINYURL, ঠিক আছে, সরি URL, এটা সার্চ করলেই আপনার প্রথমেই টিনি ইউআরএল ওয়েবসাইটটা খুলে যাবে। এবার এখানে গেলেন, যাওয়ার পর এইভাবে আপনার খুলে যাবে। এখানে বলছে your enter long link here, মানে আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করতে বলছে। তো সেখানে আপনি কী করলেন, এখানে পেস্ট করে দিলেন। পেস্ট করে দেওয়ার পর এখানে শর্টেন ইউআরএল, এবার শর্টেন ইউআরএলে ক্লিক করার পর এখানে কপি করে নিলেন। কপি করে নেওয়ার পর এবার আপনি কি করলেন না, ডাইরেক্ট আপনি চলে গেলেন ফেসবুকে, ঠিক আছে। তো ফেসবুকে যাওয়ার পর এবার আপনাকে আমি একটা প্রসেস বলে দিচ্ছি। ফেসবুকে যাওয়ার পর কি করবেন আপনি না, ফেসবুকে যাওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করে সার্চ করবেন যে funny video, okay, funny videos. তো ফানি ভিডিওসে যাওয়ার পর এখানে দেখুন 17 মিলিয়ন ভিউ হয়েছে, ঠিক আছে। এখানে দেখুন 3.1 মিলিয়ন ভিউ, 14 মিলিয়ন। তা আমি এই 17 মিলিয়ন ভিউ এইটার উপর ক্লিক করছি, ভিডিওটার উপর।
তো ভিডিওর ওপর ক্লিক করলে কি হয় দেখুন, এবার ডাইরেক্ট কী করবেন আপনি না, এখানে আপনি চলে গেলেন একদম ভিডিওর কমেন্ট বক্সে। এবার আপনাকে দেখতে হবে যে কিভাবে কমেন্টটা করবেন, ঠিক আছে। দেখুন এখানে জাস্ট বলছে কমেন্ট অ্যাজ, ঠিক আছে, আমি এখানে কমেন্ট করছি। দিয়ে কমেন্ট করার নিচে লিখে দেবেন best funny videos in India, ঠিক আছে। বা আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি, আপনি বাংলাদেশে লিখতে পারেন, আপনার যেখানে যেখানে এরিয়া আছে, ঠিক আছে। তো এটা পোস্ট করলে কি হবে দেখুন, পোস্টিং দেখাচ্ছে, পোস্ট হয়ে গেল। মানে কি হলো না, আমার এই লিঙ্কটা কি হবে না রিমুভ করবে না ফেসবুক কোম্পানি। এছাড়া আপনি কি গেলেন এখানে, এই এখানে গেলেন, এখানে এবার যেখানে মুভি দেখবেন সেখানে কি লিখবেন না, এখানে একজন জিজ্ঞেস করেছে দেখুন যে ছবির নাম কি, এখানে আমি লিখে দিলাম ফুল মুভি লিঙ্ক, ঠিক আছে, ফুল মুভি লিঙ্ক, ঠিক আছে। তো আমি এখানে ফুল মুভি লিঙ্ক দিয়ে দিলাম, এখানে দেখুন পোস্ট হয়ে যাবে। তো এইভাবে কি করবেন আপনারা, এইভাবে আপনারা ফেসবুক থেকে মার্কেটিং করবেন। এই ফেসবুক থেকে মার্কেটিং করার সময়, ঠিক আছে, আপনারা বিভিন্ন বিভিন্ন টপিক নিয়ে দেখবেন, ঠিক আছে, যে এটা ফানি ভিডিও আছে কি না, এটা কোনো ওয়েব সিরিজ আছে কি না, কোনো মুভি আছে কি না, কোনো সং আছে কি না, ঠিক আছে। এইভাবে যেরকম টপিক দেখবেন জাস্ট লিঙ্কটা দিয়ে দেবেন, আর তার আগে লিখে দেবেন যে বেস্ট মুভি লিঙ্ক বা ফুল মুভি লিঙ্ক বা বেস্ট সং ফুল সং বা বেস্ট ওয়েব সিরিজ বা ফুল ওয়েব সিরিজ লিঙ্ক, এইভাবে আপনারা দেবেন। তাহলে কী হবে না, তারাও ক্লিক করবে অ্যান্ড হচ্ছে ফেসবুক কোম্পানিও আপনার কি করবে, অ্যাডসটা সরাবে না, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। Adsterra লিঙ্কের যদি কারো অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তো আমাদের আগেকার ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে। আর আমাদের ডিসক্রিপশানে Adsterra লিঙ্কের আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ।